আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ঘরে থাকা অব্যবহৃত চুড়িগুলো দিয়ে কী করে নতুন একটা চুড়ি তৈরি করা যায়। পুরো ভিডিওটা দেখলে আশা করি কিভাবে কি করেছি সেটা বুঝতে পারবেন। প্রথমেই চুড়িগুলোকে আমি আঠা দিয়ে একত্রিত করে নিয়েছি। এভাবে 2-3টা চুড়ি বা আপনি কতটুকু মোটা করতে চান, কিভাবে চুড়িগুলো ডিজাইন করতে চান সেটার উপর ডিপেন্ড করবে কতগুলো চুড়ি একসাথে করে নেবেন। আমি আমার সুবিধা মতো কয়েকটাতে 4টা নিয়েছি, কয়েকটাতে 6টা নিয়েছি, কয়েকটাতে আবার 3টিও নিয়েছি। তারপর সেটাতে সুতো পেঁচিয়ে এরকমভাবে অরেঞ্জ কালার করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কালারে সুতা বা কাপড় ব্যবহার করতে পারেন। অনলাইনে কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেগুলো পড়েছিল টোটাল 590 টাকা। বর্তমানে এই চুড়িগুলোর এক একটা প্রাইস অনলাইনে 500, 600, 700, এমনকি চুড়ির সেটগুলো হাজারের উপরেও সেল হয়। তাই আমার মতো যারা গরিব আছেন তারা কিন্তু এই পদ্ধতিগুলো ফলো করতে পারেন। আমি 590 টাকার জিনিস কিনে আর বাসায় থাকা চুড়িগুলো দিয়ে এবং বাসায় থাকা সুতা দিয়ে প্রায় অনেকগুলো চুড়ি বানিয়ে ফেলেছি। আপনারাও চাইলে এই পদ্ধতিটা ফলো করে খুব সহজেই এই চুড়িগুলো বাসায় বানিয়ে নিতে পারেন। কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সামনে এরকম আরও কিছু চুড়ির ডিজাইন শেয়ার করব। ধন্যবাদ।